ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা পাকের জিকিরের মধ্যে মজা আছে না নাই? মজা আছে নি জিকিরে? জিকির করেন আপনারা? হ্যাঁ, জিকির করেন যে অভ্যস্ত আছে যে, এটা আমি বুঝতে পারছি, আমার সাথে আপনারা জিকির করছেন। জিকির বেশি বেশি করবেন, জবানটারে জিহ্বাটারে যদি জিকিরের পানি দিয়ে ভিজাইয়া রাখতে পারেন তো মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। হাবিবে পাক বলেন, শোনো, কিয়ামতের ময়দানে এক ব্যক্তির আসন হবে দামি সিংহাসনের মধ্যে, দামি চেয়ারের মধ্যে, চেয়ারের মধ্যে আসন গ্রহণ করবে কিছু লোক। মানুষগুলা দেখে অবাক হয়ে যাবে, চিনতে পারলাম না তারা কারা, যারা নাকি মতির মিম্বরে দামি চেয়ারের মধ্যে যারা আসন গ্রহণ করছে তারা কারা? তারা হলো দুনিয়ার সেই সকল মানুষ যারা নাকি মাওলা পাকের জিকির করত, বাড়িতে বসে থাকলো মাওলা পাকের জিকির, মাহফিলে আসলো মাওলা পাকের জিকির, রাস্তা দিয়ে চলতো মাওলা পাকের জিকির, বাজার করতো মাওলা পাকের জিকির। হাবিবে পাক বলেন, লা ইয়াজালু লিসানাকা রাতাবান মিন যিকরিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, জিকিরের পানি দিয়ে যাদের জিহ্বাটাকে ভিজায়া রাখবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলবেন, তোমাদের জন্য আল্লাহ তাআলা মতির মিম্বরের দামি আসন ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ।